নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে এরকম বড় সাইজের পাউরুটি নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম পাউরুটিটা শুধু কেন খাবো, একটু স্যান্ডউইচ বানিয়ে খাওয়া যাক। চলুন রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে একটা গাজর গ্রেট করে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ, টমেটো আর বিনস। এরপর পাউরুটির গায়ে ভালো করে চিলি সস মাখিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিটা সাজিয়ে দেব। আমি কিন্তু এই পেঁয়াজ কুচি, গাজর কুচি এগুলো যখন করেছিলাম একটু সামান্য নুন মাখিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি এর মধ্যে এক্সট্রা নুন অ্যাড করব না। আর ঝাল বলতে যেহেতু আমি চিলি সস ব্যবহার করছি তার জন্য আমি এর মধ্যে ঝাল এক্সট্রা দেব না। আপনারা চাইলে একটু গোলমরিচ ছড়িয়ে নিতে পারেন। পাউরুটির ওপর সবজিগুলো সাজিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব চিজ। ওই জন্যই নুনটা আমি সবজিতেই একটু মাখিয়ে নিয়েছি অল্প করে, একদম কিন্তু সামান্য নুন দেবেন, কারণ চিজের মধ্যে তো নুন থাকেই, তার জন্য অল্প নুনেই কাজ হয়ে যাবে। অতিরিক্ত নুন হয়ে গেলে কিন্তু বেশি নুন নুন লাগবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, তো আমি এখানে একটুখানি আমুলের লিকুইড চিজ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে মেয়োনিজ থাকলে মেয়োনিজ দিতে পারেন। তো আমার কাছে যেহেতু মেয়োনিজ ছিল না, তার জন্যই আমি এরকম লিকুইড চিজ একটু দিয়ে দিয়েছি। দিয়ে এরপর এই যে স্লাইস চিজটাকে আমি কেটে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, কারণ পাউরুটিটা এতটাই বড় যে স্লাইস চিজটা প্রথমে আমি রেখে দেখেছিলাম কিন্তু পুরোটা কভার হচ্ছিল না, তার জন্যই ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন আমার চিজ সাজানো দেখতে চলে এসছে একটা মশা, ক্যামেরার সামনে দিয়ে চলে গেল। যাই হোক, চিজটা এবার ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপর এর ওপর দিয়ে আর একটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি প্রথমে পাউরুটিটাকে কিন্তু সেঁকে নিইনি, তার কারণ হচ্ছে এবার আমি সেঁকে নেব। এই যে দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে এক টুকরো বাটার। আপনারা চাইলে তেলের ব্যবহারও করতে পারেন, তবে বাটার দিলে খেতে বেশি ভালো লাগে। এবার পাউরুটিটা আস্তে করে এর ওপর বসিয়ে দেব, দিয়ে একটা পিঠ ভালোভাবে হতে দেব, মানে 2 মিনিট মতো রান্না করে নেব। একটা পিঠ একটুখানি সেঁকে নেওয়ার পর আর একটা পিঠ উল্টে দেব খুবই সাবধানের সাথে। তবে এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন। হাই ফ্লেমে করতে গেলে একটা পিঠ কিন্তু পুড়ে যাবে আর ভেতরের সবজিগুলো আর চিজটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না, তার জন্যই। তো যাই হোক, এ দেখুন একটা পিঠ হয়ে গেছে। এবার আস্তে করে আর একটা পিঠ উল্টে নিলাম। এইভাবে দুটো পিঠ ভালোভাবে সেঁকে নিচ্ছি। দুটো পিঠই আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, আর বেশি সময়ও লাগেনি, 4 মিনিট মতো টাইম লেগেছে। এই স্যান্ডউইচটা করতে খুব জোর 5 থেকে 6 মিনিট সময় লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই তাড়াতাড়ি হয় আর হেলদি অ্যান্ড টেস্টি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর সেরকম কোনো উপকরণও লাগে না।
এই যে দুভাগে আমি এখানে ভাগ করে নিয়েছি। আর ভিতরটা একবার দেখুন কত সুন্দর লাগছে। পুরো চিজটা কিন্তু ভালোভাবে গলে গেছে আর সবজিগুলোও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর শসা আর পেঁয়াজের সাথে আমি এটাকে পরিবেশন করছি। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন। খুব অল্প সময় আর অল্প সবজি দিয়ে বেশ ভালোভাবেই এরকম স্যান্ডউইচ বাড়িতে বানিয়ে খাওয়াই যেতে পারে। বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।